ওরে তিল তু লসি দিয়া সমর্পণ করি নহিয়া,
ওই আমি তিল তো লসি দিয়া সমর্পণ করি নহিয়া,
তিল তু লসি দিয়া সমর্পণ করি নহিয়া।
এ জনমের মতো রাঙ্গা পায়,
আরে জনমের মতো রাঙ্গা পা
ওরে তিলে তিলে সপিয়া দিলাম,
তিলে তিলে সখী সপিয়া দিলাম।
তিলে তিলে সব সপিয়া দিলাম।
ওরে আমার মধ্যে কিছু না রাখিলাম, তিলে তিলে সপিয়া দিলাম।
আমার মধ্যে কিছু না রাখিলাম, তিলে তিলে সখী সপিয়া দিলাম।
সখী ওরে যোগিনী হো হইয়া যাব, শ্রবণ দেব, এসারো গৃহ পরিহরে ও সখী রে
অসখী রে আমি যোগিনী হইয়া যাব, কর্ণেতে কুণ্ডল দিব, এছাড়া
হরে হরে।
আর পরে হরে সখী রে।
আমি কৃষ্ণ নাম কে জন্ম যাইব গো সুখে,
কৃষ্ণ নাম নবমুখে জনম যাইব সুখে,
কৃষ্ণ নাম নিব মুখে যাইব সুখে,
ও
কৃষ্ণ নাম নবমুখে জনম যাইব সুখে।
যত করি
আরে যদু কয়ে এই বাঞ্ছা করি,
আমার যোগিনীর বেশে সাজাইয়া দাও রে,
যোগিনীর বেশে সাজাইয়া দাও
সাজাইয়া দাও রে,
যোগিনীর বেশে সাজাইয়া দাও রে।
সাজাইয়া দাও রে।
দাও রে।
আমি যে সাজে গো পাবো, যোগিনীর বেশে সাজাইয়া দাও রে,
আমি সাজে গোবিন্দ পাবো, যোগিনীর বেশে সাজাইয়া দাও রে।
ওরে যে সাজে গো পাবো।
আমি যে সাজে পাবো যোগিনী বেশে সাজাইয়া দাও রে।
রাধে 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 রাধে
রাধে জয় রাধে জয় রাধে
জয় শ্যাম সুন্দর কি রাধা কি।
জয়।
রাধারানী এইভাবে গোবিন্দের কথা বলছেন, অন্তরঙ্গ মনোবৃদ্ধি করছে। আর কি বললেন? রাধারানী অমন কথা শুনে রূপের কথায় আজি কহিতেছিল, রূপের কথায় আজি কহিতেছিল,
আহরে রূপের কথা আজি কহিতেছিল,
রূপের কথা আগে কইতেছিল,
আরে রূপের কথা আজি কহিতেছিল।
ওছিল সব সখীর শোনে
ও ও সখী
অছিল সব ও সখীর শোনে।
আজ হেন কালে বৃন্দাবনে বাজার শ্যামের বাসি।
আহারে কালে বৃন্দাবনে বাজা সে মেরে বাসি।
রাধারানী গোবিন্দের রূপের বর্ণনা করছে, আর এদিকে গোবিন্দ বংশীধর ধ্বনি করছে রাধা রাধা বলে। মহাজন কলম দিলেন, রূপের কথা আজ কহিতেছিল, ছিল সব সখীর শোনে, আর হেনকালে বৃন্দাবনে বাজায় শ্যামের বাসি, নাম ধরিয়া বাজায় বাসি, রাধা রাধা বলি শুনিয়া সে বিদ পড়িল ধরণী। ওরাই করো শীঘ্র অভিশাপ, আর বংশীবদনে বলি এই যুক্তি সার। গোবিন্দের বংশীধ্বনি কারা শোনে? যারা গোবিন্দকে ভালোবাসে তারাই শোনে, তাই না? আপনারা যারা বসে আছেন গোবিন্দের বংশীধ্বনি শোনে, আপনাদের শুনতে পাবেন একদিন গোবিন্দের বংশীধ্বনি। তাই আজ গোবিন্দের বংশীধ্বনি শুনে এরা রাধারানী সাজছেন কেমন করে? ওরা রাইসা দে বাসি গেল।
কিনা কিনা করে সব যায় ভুল।
এগো কিনা কিনা করি
ওরে কিনা হতে কিনা করে সব হইয়া যাইব।
সবাই
সাজে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আর মুকুরে
এগো মুকুরে আছো
পায়ে মাঝে ফুলের মালা
পায়ের মধ্যে ফুলের মালা না করে বিচার।
ওরা ঈশা অভিসারে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আর চরণে কাজল বলি নয়নে
এগো আলতা এগো চরণে কাজল পরে নয়নে আলতা
ওরে উপরে বান্ধে করা পাকা।
পরে বাঁধে
ওরা সাজে সাজে অভিসারে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আর করে উপর তার
এগো করে দেব পুরো পরে চমকে পরে দার।
পরে কোটি কোটি হার।
এগো গোলাপে কিনি পরে করিতে হার।
ওরা সাজে সাজে অভিসারে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
কি বললেন? রাধারানী সাজছেন, মুখরে আচরে রাই বান্ধে সবার। আর বংশী বলে যাই বলে হারি,
প্রেমে যাই বলি হারি,
এগো বংশী বদনে বলে বলি হারি।
ওরে বংশী বদনে যাই বলি হারি।
অনুরাগের আমি তারাই লইয়া মরি।
এগো সে মনোরাগে আমি বানাইলে মরি।
ওরা সাজে সাজে অভিসারে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে,
সাজে সাজে অবসরে যাবে বলে।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। রাধারানী গোবিন্দের বংশীর ধ্বনি শুনে সাজছেন কেমন করে? মুকুর, মুকুর তো চিনেননি, মুকুর কে কে চিনেন? হাত উঁচু করেন তো। মুকুর অর্থ কিতা? মুকুর অর্থ আয়না। রাধারানী গোবিন্দের বংশীর ধ্বনি শুনে আয়না দিয়া চুল আশ্রাছে। চুল আশ্রয় কিতা দিয়া?
চিরুনি।
চিরুনি দিয়া। আর রাধারানী কি দিয়ে আশ্রাচ্ছেন? আয়না দিয়ে। হইছে নি? আচ্ছা, এখন রাধারানী গোবিন্দের বংশী ধ্বনি শুনে চরণে কি বলেছেন? কাজল। কাজল কোথায় পরে?
রাধে রাধে।
আমার যুবক বন্ধুগণ কখনো কাজল পরেছেন? আচ্ছা,
পরে পরে
রাধারানী চরণে কাজল পরেছেন, নয়নে পরেছেন আলতা। আলতা কোথায় পরে? পাও। আলতা পরে পাও। আর রাধারানী কোথায় পরেছেন? চোখে। চরণে পরেছেন কাজল, আর নয়নে পরেছেন রাধারানী আলতা। রাধারানীর ভগবানের আরেক নাম হচ্ছে বঙ্করাজ। ভগবানকে যারা ভক্ত বুকে চেপে রাখে, তাদের চেপে রাখে বিদায় ভগবান আরেক নাম বঙ্করাজ। তাহলে রাধারানী কিভাবে সেজেছেন? আচ্ছা, সাজার জায়গা কত জায়গায় আছে, আছে না নেই? আমরা সাজতে কোথায় কোথায় যাই? কোথায়? তুমি কখনো গেছো? হরে কৃষ্ণ। আমরা সাজতে কোথায় যাই?
বিউটি পার্লার,
বিউটি পার্লার খালি পুরুষদের জন্য নেই, হ্যাঁ, মায়েদের জন্য, বোনদের জন্য বিউটি পার্লার, আর আপনাদের জন্য নাই? পুরুষদের জন্য কি পার্লার আছে?
জেন্টস পার্লার আছে।
খালি ওদিকে আছে, আপনাদের নাই, আপনাদের তো আছে। তো আসলে রাধারানী যেভাবে সেজেছেন, চরণে পড়েছেন কাজল, নয়নে পড়ছেন আলতা। সাজ হইছে? হইছে না। রাধারানী যাবেন কিভাবে অভিসারে?
সবচেয়ে বড় সাজ হচ্ছে আমরা যেটা ধরতে হবে মৃত্যুর সাজ। রাধারানী রে ললিতায় বলতেছে, ও সখী, এইভাবে কেউ অভিসারের সাজে সাজে রে? রাধারানী বললেন, ওরে কাজ কি শোনে আমার, কাজ কি ভূষণে।
আরে কাজ কি ভূষণে আমার, আর কাজ কি ভূষণে।
সখীরে মন যে শ্যামের তরি আমার পরাণে তা জানে রে, আমার পরাণে তা জানে।
ওরে মন যে করে শ্যামের তরে আমার পরাণে তা ও জানে রে সখী, পরাণে তা জানে।
সখীরে মন যে করে শ্যামের তরে পরাণে তা জানে রে সখী, পরাণে তা জানে।
আহারে মন যে করে শ্যামের তরে পরাণে তা জানে রে সখী, আমার পরাণে তা জানে।
ললিতারে আমি জানি আমার আমার প্রাণ জানে রে।
সখীরে আমি জানি আমার প্রাণ জানে রে।
গোবিন্দ আমার আমার কেমন রে, আমি জানি আমার প্রাণ জানে রে।
আরে গোবিন্দ আমার আমার রে, আমি জানি আমার প্রাণ জানে রে।
ও প্রাণ গোবিন্দ আমার, আমার কেমন ধন রে, আমি জানি আমার প্রাণে জানে রে।
রাধারানী বললেন, কাজ কি বসলে আবার? সকলে সখী মিলে রাধারানীকে সাজাচ্ছেন। কেমন করে সাজাচ্ছেন? ললিতায় উল্লাস প্রাণী সুবর্ণের চিরুনিয়ানি,
ললিতায় উল্লাস প্রাণে সুবর্ণের চিরুনিয়ানে,
মন চাঁদে আচরণ মন সাদে আচরণ
আরে মনসাতে আচরিল ঝুল রে, আহা মনসাতে আচরিল, মনসাতে আচরিল ঝুল।
হাই গো বিশ্ব কাক বরি বান্ধে করে মনোহর শব্দে,
বিশাখা কবরে বাঁধে করে মনোহর শব্দে,
সারি সারি দিল নানান ফুল গো, সারি সারি দিল নানান ফুল।
আহারে সারি ফুল রে, আহা সারি সারি দিল না, সারি সারি দিল না ফুল।
সারি সারি দিল নানান ফুল।
চিত্রা সময় জানি অপূর্ব টিকলি আনি,
ওরে চিত্রা সময় জানি অপূর্ব সিঁদুর।
যত স্মৃতি বলে গো, যতনে পড়ায় স্মৃতি বলে।
আহারে যত
যতনে পড়াই স্মৃতি মূলে গো, যতনে পড়াই স্মৃতি মূলে।
এক এক সখী এক এক ভাবে রাজা রানীকে সাজাচ্ছেন। এখন চম্পকলতিকার সঙ্গে কি করছেন? চম্পকলতিকা ধ্বনি অপূর্ব সিঁদুর আনি,
সম্পকল ঠিকাদনি অপূর্ব সিঁদুর আনি।
যত দিল কপালে গো, যতনে পরাইয়া দিল কপালে।
আরে যতনে পরাইয়া দিল মাগে গো, আহা যতনে পরাইয়া দিল, যতনে পরাইয়া দিল বাগে।
এবার সুদেবী হরিয় সহইয়া গজমতির হার লই
ওরে সুদবি হরষিত হইয়া গজমতির হার লইয়া,
গলে দিয়া নিরখিয়া চাই গো, গলে দিয়া নিরখিয়া চাই।
আহারে গলে দিয়া নিরখিয়া চাহায় হরে, আহা গলে দিয়া নিরখিয়া, গলে দিয়া নিরখিয়া চাই।
কে আস্তে গজমতির হারকে দিয়েছেন? সুদেবী সখী। এই সুদেবী সখীর জন্মস্থানে গতকালকে আমরা গিয়েছিলাম। এই সুদেবী দ্বাপরের সুদেবী সখী কলিতে এসেছেন বাসুঘোষ হয়ে, যার জন্মস্থানে গতকালকে গিয়েছিলাম মৌলভীবাজার জেলার রাজনগর থানার মহলাল গ্রামে। ওনার চোদ্দতম বংশধরের সাথে কথা বলে এসেছি। আর আরেক সঙ্গে কি করলেন? নানা আবরণ ছিল তুঙ্গবিদ্যা পড়াইল,
আরে নানা আবরণ ছিল কবিতা পরাইল,
নানা আবরণ ছিল তুঙ্গবিদ্যা পড়াইল, ইন্দুরেখা পরায়ণ পূর্ব, ইন্দুরেখা পরায়ণ পূর্ব।
আহারে ইন্দুরে কাপড়ায়ন পুর হরে, আহা ইন্দুরে কাপড়ায়, ইন্দুরে কাপড়ায়ন পুর।
এবার গোবিন্দ দাস অভিলাষী হইতে রাধার দাসী,
গোবিন্দ দাস বিলাসী হইতে রাধার চরণ দাসী,
গোবিন্দ দাস অভিলাষ হইতে রাধার দাস।
গোবিন্দ দাস বিলাসী হইতে
গোবিন্দ দাস অভিলাষী হইতে রাধার চরণ দাসী।
তব ফুল গো, তব মনোরথ ফুল,
আরে কত মনোরত্ন ফুল গো, কত মনোরত্ন ফুল।
ওরাই আমার সঙ্গে নেবে গো।
ওরা আমার সঙ্গে নিবে নিগো।
অভিশাপ যাবার কালে আমার সঙ্গে নিবে গো।
ওই অভিসার।
কালে আমার সঙ্গে নিবে নিগো।
ওরে অবে আমার সঙ্গে নিবে।
ওরে অভিসারে যাবার কালে আমায় সঙ্গে নিবে, ওরে
ওরে অবে
কালে আমার সঙ্গে নিবে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।